হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজ 22শে মে বৃহস্পতিবার। S নামের মানুষদের ভাগ্যফল কেমন যাবে দেখে নিন। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর আপনার শুভ নামটি নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আমরা প্রত্যেকে চাই নতুন দিনটাকে ভালোভাবে শুরু করতে। জীবনে আমাদের ভাগ্য ওঠানামা করে, কখনো ভালো সময় আবার কখনো খারাপ সময়। S নামের মানুষদের জীবনে ক্রমাগত ভাগ্য পরিবর্তন হতেই থাকে। তাই আপনার জন্য আজকের দিনটি কেমন হতে চলেছে? এই দিনটি আপনার জন্য নতুন সম্ভাবনা এবং সুযোগের বাহক হতে পারে। আপনি আপনার জীবনে নতুন কিছু করতে পারেন। আজকের দিনে আপনার মানসিক পরিবর্তন হবে। নতুন কিছু করার জন্য আপনি প্রচেষ্টায় থাকবেন আর সেখানে সাফল্য আসবে দ্রুতই। 2025 সাল শুরু হয়ে গেছে, দেখতে দেখতে 5টি মাস চলছে। তাই আমরা প্রত্যেকে চাই বাকি দিনগুলোকেও ভালোভাবে কাটাতে। তাই তো আমরা নতুন দিনটাকে নতুনভাবে শুরু করব বলে সবাই চেষ্টায় থাকি। সবাই আমরা আদেশ এবং দিনটাকে ভালোভাবে মেনে চলার চেষ্টা করি। অপরদিকে বলা হচ্ছে আজকের দিনে ব্যক্তিগত জীবনে সুখ শান্তি থাকবে। সকলের সাথে সকলকে নিয়ে চলার প্রচেষ্টায় আপনি সফল হবেন। ব্যবসা ক্ষেত্রে আপনি আপনার লক্ষ্য অর্জন করতে পারবেন খুব তাড়াতাড়ি। এতে করে আপনার লক্ষ্য অর্জন হবে। এমনকি বলা হচ্ছে এই দিনে নিজের রাগকে কন্ট্রোলে করতে হবে, নচেত সিদ্ধান্ত নেওয়ার সময় আপনার জন্য কিছু ক্ষেত্রে অসুবিধা বা সমস্যায় পড়তে পারেন। তাই এই দিকটা আপনাকে সর্বদাই খেয়াল রাখতে হবে। কর্মজীবনে ব্যাপক পরিবর্তন আসবে। যারা হাজারো চেষ্টা করে নিজের সাফল্যকে নিয়ে আসতে পারছিলেন না, আপনার জন্য অবশ্যই সাফল্য ধরা দেবে দ্রুতই। নিজের প্রচেষ্টাকে কখনোই ব্যর্থতায় ঠেলে ফেলবেন না।
আপনার অকপট এবং নির্ভীক মতামত আপনার বন্ধুর অহংকারে আঘাত করতে পারে। আপনি আপনার কর্মজীবনে কারো কাছ থেকে অর্থ সাহায্য পাবেন, এতে করে সেই অর্থ আপনার জীবনে কাজে লাগবে। আপনার যা প্রয়োজন অবশ্যই তা নিজেকে বিশ্বাস করান এবং সেগুলো পাবেন। অবশ্যই ধীর স্থির রাখুন, এতে করে আপনি আপনার সকল কাজে সাফল্য পাবেন। ব্যবসা ক্ষেত্রেও আপনার কিছুটা পরিবর্তন আসবে। দেখবেন ব্যবসা সংক্রান্ত যে সমস্ত লেনদেন বা আপনি হিসেবপত্র করবেন সেখানেও আপনার একটু হলেও সাফল্য আসবে দ্রুতই। চাকরি ও ব্যবসায় ইতিবাচক মনোভাব বজায় থাকবে, লাভের সুযোগ এবং উৎস খুঁজে পাবেন। এতে করে জীবনের ভারসাম্যপূর্ণ গতিতে এগিয়ে যেতে পারবেন খুব তাড়াতাড়ি। আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজ মুলতুবি রাখা এড়াতে পারবেন। তাই আপনি আপনার আগামী দিনের সকল প্রকার কাজে সাফল্য পাবেন। দিনটিকে উৎসাহের সাথে এগিয়ে চলুন, দেখবেন দিনটি আপনার জন্য ভালোই কাটবে। আর্থিক ব্যাপারে আপনাকে আজ বিশেষ কিছু দিকে পরিবর্তন করতে হবে। যারা শেয়ার বাজারে বিনিয়োগ করতে চান বা বিনিয়োগ করবেন, অবশ্যই ভেবেচিন্তে করা দরকার। আজকের দিনে আপনার অল্প ভুলের জন্য ক্ষতি হয়ে যাওয়ার একটু সম্ভাবনা থেকেই যাচ্ছে। সঞ্চয়ের ক্ষেত্রেও বাধা বিপত্তি আসতে পারে, তবে গতানুগতিকভাবে আজকের দিনে মিশ্র ফলাফল পাবেন। লটারিতে আপনার সেরকম প্রাপ্তিযোগ নাও হতে পারে, তাই আর্থিক দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। প্রেম জীবনে প্রিয়জনের সাথে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেলেও আপনি আপনার প্রিয়জনের কাছ থেকে সকল কাজে সমর্থন পাবেন না। সম্পর্কে স্বাভাবিক থাকবে, ধৈর্য রাখতে হবে। পরিবারের সদস্যরা আপনাকে সমর্থন নাও করতে পারে আজকের দিনে, তাই আপনার জন্য একটু হলেও সম্পর্কের দিকে খারাপ দিক বা খারাপ ঘটনা ঘটতে পারে। তবে আপনি নতুন প্রেম জীবন শুরু করলে সেখানে সুখ শান্তি এবং জীবনে অবশ্যই ভালো দিক খুঁজে পাবেন। দেখবেন আপনি আপনার জীবনসঙ্গীর সাথে সকল প্রকার মুহূর্তগুলিকে ভাগাভাগি করে নেবেন। এতে করে বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক গড়ে উঠবে। সহযোগিতার মনোভাব বজায় রাখতে হবে আজকের দিনে। প্রিয়জন স্বাভাবিকভাবেই আপনার প্রেমে সক্রিয় থাকবে। গুরুত্বপূর্ণ জিনিস শেয়ার করা দরকার, এতে প্রত্যাশা পূরণ হবে। স্বাস্থ্যের ব্যাপারেও আপনাকে আজ অবশ্যই উন্নতি দেখাবে। দেখবেন দীর্ঘদিনের প্রচেষ্টায় আজ স্বাস্থ্য থেকে নিজেকে অনেকটাই মুক্ত রাখতে পারবেন।
জটিল রোগ থেকে আপনারা মুক্তি পাবেন। বাচ্চা শিশুদের ক্ষেত্রেও আজ একটু হলেও মুখে হাসি ফুটবে, দেখবেন সকল প্রকার রোগ থেকে মুক্তি পেয়ে গেছেন। তবে যারা আজ বেলার শেষ দিকে দূরে কোথাও যাত্রা করবেন তাদের জন্য একটু হলেও সমস্যার মধ্যে পড়তে পারেন। কারো জিনিসের দায়িত্ব আজকের দিনে না নেওয়াই ভালো। সম্পত্তি কেনাবেচার শুভ সময় এসেছে, তাই আপনি আজকের দিনে সম্পত্তি কেনাবেচা অবশ্যই করতে পারেন। অনেক দিনের আশা আজ পূরণ হতে পারে হঠাৎ করেই। তা আশা পূরণের জন্য আজকের দিনটা অত্যন্তই একটা ভালো দিন। এতে করে আপনি আপনার মনোবাসনা পূরণ করতে পারবেন খুব তাড়াতাড়ি। অল্প সঞ্চয় নিয়ে স্ত্রীর সঙ্গে অশান্তি বাঁধতে পারে হঠাৎ করেই, যার ফলে আপনার জন্য সম্পর্কের অবনতি হবে। সঙ্গীত চর্চা যারা করছেন, সঙ্গীত চর্চার দিকে নতুন রাস্তা খুলতে পারে, পরিশ্রমের ভালো পথ খুঁজে পাবেন। সামাজিক কাজের জন্য আজকের দিনে আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। আপনার পরিবারের দিক থেকেও অনেকটা সাম্মানিক অর্জন করতে পারবেন। তবে বলা হচ্ছে আজকের দিনে আপনার জন্য একটু হলেও খারাপ খবর রয়েছে, সেটা হচ্ছে আপনার প্রিয়জন বা কাছের মানুষ আপনার মনের আঘাত দিতে পারে। যে কোনো কথা কিংবা আচরণে আপনার মনে অবশ্যই একটু হলেও রাগ কিংবা তার প্রতি একটু হলেও বিদ্বেষ জন্মাবে। কঠোর পরিশ্রম যারা করছেন আজকের দিনে বিশ্রাম নেওয়া এবং প্রোটিন জাতীয় খাবার খাওয়া অবশ্যই প্রয়োজন। রাজনীতির লোকেদের জন্য আজকের দিনটা ভালো হবে না, তাই সাবধানে থাকতে হবে আজকের দিনে আপনাকে। সন্তানের পরীক্ষার ফলাফল অবশ্যই আজ ভালো দেখাবে। সন্তানদের পরীক্ষার ফল ভালো হবে, এতে করে পিতামাতার মনে আনন্দের জোয়ার আসবে। বাড়িতে অতিথির আসার যোগ রয়েছে। হঠাৎ করে আপনার যে কোনো কাজ কিংবা যে কোনো কাজে বীরত্ব দেখানোর সুযোগ পাবেন, তাই এই সুযোগটাকে অবশ্যই কাজে লাগান। ধর্মীয় সভায় আপনি আজ বক্তৃতা রাখতে পারেন, এতে করে অনেক দিনের মনের আশা পূরণ হতে পারে আজকের দিনে।